আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলবো, কেউ আপনাদের হাতে কলমে ধরে ব্যবসা শিখিয়ে দেবে না। আপনি প্রবাসে আছেন দীর্ঘদিন, কিছুদিন বা নতুন এসেছেন, এখানে এসে আপনাকে অবশ্যই পরিকল্পনা রাখতে হবে একটা সময়ে গিয়ে আমি দেশে স্থায়ীভাবে বসবাস করার জন্য কিছু একটা করা লাগবে। তো সেই উদ্দেশ্যেই আজকের ভিডিও। আপনারা যারা দেশ প্রবাসে বসেও দেশে ব্যবসা করতে চান তাদের জন্য কিছু ধারণা দেব, যদি আপনাদের কাজে লাগে আর কি। অনলাইনে আমাদের দেশে বর্তমানে অনেক মানুষ ব্যবসা করে এবং অনলাইনে ব্যবসা করতে হলে আপনাকে দেশেই যে অবস্থান করতে হবে এমন কিন্তু না, আপনি প্রবাসে থেকেও অনলাইনে ব্যবসা করতে পারেন। অনলাইনে ব্যবসা করার ক্ষেত্রে আসলেই কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে অনলাইনে সহজে ব্যবসা করতে পারবেন প্রবাসে বসে এবং ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আমি পাঁচ ছয়টা ঝুঁকিমুক্ত ব্যবসার সম্পর্কে আপনাদের সাথে আলাপ করব। আশা করছি কারো না কারো এই ব্যবসাগুলোর মধ্যে পছন্দ হতে পারে এবং আপনি সেটা হয়তো করে লাভবান হতে পারবেন। দেখুন, আমরা যারা প্রবাসে আসি, প্রবাসে আসার পর কিন্তু আমরা নির্দিষ্ট একটা কোম্পানি বা কফিলের আন্ডারে বা কারো আন্ডারে কাজ করি এবং মাস শেষে বেতন পাই। সেই বেতন থেকে আমাদের খরচের জন্য কিছু টাকা রাখি আর বাকিটা আমাদের পরিবার বা প্রিয়জনদের দিয়ে দেই, তারা খরচ করে এবং ব্যয় করে। পরের মাসে আবার সেম আপনার অবস্থা হয়। প্রথমে আমি যদি অনলাইনের ব্যবসা সম্পর্কে আপনাদের বলি, অনলাইনের ব্যবসা বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশের মার্কেটটা খুবই বর্তমানে গ্যাপ আছে। আপনি চাইলে অনলাইনে ব্যবসা করতে পারেন অল্প পুঁজি দিয়ে, যেখানে আপনার ঝুঁকি মুক্ত থাকবে এবং আপনি সেই ব্যবসা আস্তে আস্তে বড় করতে পারবেন। আপনার হাতেই থাকবে ব্যবসা, কারণ আপনি যেহেতু ফেসবুক চালাতে পারছেন, আপনার দ্বারা অনলাইনে ব্যবসা করা সম্ভব। অনলাইনে ব্যবসা করতে আপনার পোশাক দিয়ে করতে পারেন, বিভিন্ন অর্গানিক ফুড দিয়ে করতে পারেন, পাশাপাশি আপনার পছন্দের কোনো গ্যাজেট বা কোনো যে কোনো একটা পণ্য দিয়ে একটু মার্কেট অ্যানালাইসিস করে পাইকারিতে কিনে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
দ্বিতীয়টি যদি আমি বলি, আপনি জিরো ইনভেস্টে, মানে কোনো ধরনের মূলধন ছাড়াই আপনি অনলাইনে ব্যবসা করতে পারেন। মূলধন ছাড়া বলার এটা অর্থ হচ্ছে আপনি যার প্রোডাক্ট বিক্রি করবেন সে আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। আপনার শুধু পরিশ্রমটা লাগবে, মার্কেটিংটা লাগবে এবং বিক্রি হলে আপনি সেটা যার প্রোডাক্ট তার কাছে ডিটেলস দিয়ে দিলে সে আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। দেখুন, আমরা ফেসবুকে বিভিন্ন গ্রুপে যুক্ত আছি, বরং কোনো কোনো গ্রুপে পঞ্চাশ হাজার, লক্ষ, দশ হাজার এরকম মেম্বার থাকে। ক্রয় বিক্রয়ের এইসব গ্রুপগুলাতে আপনি জয়েন করবেন এবং জয়েন করার পর আপনি ওখানে প্রতিনিয়ত আপনার পণ্য নিয়ে পোস্ট করলে আপনার প্রতিদিন কিছু না কিছু অর্ডার আসবে। আপনার প্রোডাক্ট, আপনার কোয়ালিটি, আপনার কমিউনিকেশন যদি ঠিক থাকে তাহলে প্রতিদিন অর্ডার আসবে। সেই অর্ডারগুলো আপনি যার মাধ্যমে রিসেল করতেছেন তার কাছে বলে দিলে সে কিন্তু আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। তো রিসেল ব্যবসা করতে হলে আপনার কোনো মূলধন লাগছে না, কিন্তু আপনি অনলাইনে মার্কেটিং করে অর্ডার এনে আপনি আপনার যে ভেন্ডর আছে তার কাছে দিলে সে কিন্তু ওই পণ্যটা আপনার কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। এতে করে আপনি মুনাফা পাবেন এবং মাস শেষে একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। তৃতীয় যেই ব্যবসাটি, ব্যবসাও বলা যায়, আবার নিজের স্কিল ব্যয় করে, স্কিল বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন। দেখেন, বর্তমানে আমি যেই জেনারেশন দেখতেছি প্রবাসে আসতেছে, আসলেই আমাদের এই জেনারেশনগুলা অ্যাডভান্স লেভেলের, তারা অনেকটা স্মার্ট। আমরা যখন আসছি তখন কিন্তু এতটা স্মার্ট, বা আমাদের আগের যারা প্রবাসে আসছে তারা কিন্তু এতটা স্মার্ট না। বর্তমানে যারা আসছে তারা খুবই স্মার্ট এবং শিক্ষার দিকেও দেখছি খুবই ভালো অবস্থানে আছে। তো যেহেতু আমরা অনলাইনে সোশ্যাল মিডিয়া চালাতে পারি, ইউটিউব চালাতে পারি, টিকটক চালাতে পারি, লিঙ্কডইন চালাতে পারি, অনেকেই freelancing করতে পারেন। যারা স্কিলের দিকে, যারা গ্রাফিক্স ডিজাইন জানেন, যারা লোগো বানাতে পারেন, ফটো এডিটিং করতে পারেন, ফেসবুক পেজ বানাতে পারেন, এইসব সার্ভিস আপনি বিভিন্ন মার্কেট প্লেসে নিজের একটা প্রোফাইল খুলে সেখান থেকে অর্ডার নিয়ে আপনি কাজ করে দিলে আপনার স্কিল অনুযায়ী আপনি সেখান থেকেও কিন্তু ডলার ডলারের মাধ্যমে ইনকাম করতে পারেন। তো আপনি freelancing মাধ্যমেও টাকা ইনকাম করতে পারেন। আরেকটা ব্যবসা হচ্ছে জমির ব্যবসা, যেটাকে রিয়েল এস্টেট বলা হয়। জমির ব্যবসাতে কোনো লস নাই, আমরা সবাই জানি, এবং প্রবাসীরা বেশিরভাগই টাকা জমিয়ে জমি কিনে, জমি কিনে রেখে দেয়, কোনোদিনও বিক্রি হয় না যদি সেখানে কোনো সমস্যা না আসে বা অর্থনৈতিক কোনো দুর্বলতা না আসে। জমি ব্যবসা করা যায়। আপনার যদি টাকা ওইভাবে থাকে জমা, আপনি জমিতে ইনভেস্ট করতে পারেন বিভিন্ন শহরের আশেপাশে বা বিভিন্ন জায়গায় যেখানে জমি ক্রয় বিক্রয় বেশি হয়, সেখানে আপনি যদি জমি কিনেন এবং দেখা গেল যে আপনি বড় একটা প্লট কিনলেন বা বড় কয়েক বিঘা কিনলেন বা কয়েক আমাদের এখানে কয়েক একশো শতক বা পঞ্চাশ শতক এইভাবে কিনলেন, কেনার পর ওইটাকে আপনি প্লট প্লট করে দাম উঠিয়ে বিক্রি করে লাভবান হতে পারেন। আমরা প্রবাসীরা বেশিরভাগ ভুল করি, আমাদের জমানো টাকাটা জমিতে ইনভেস্ট করে ওই জমিতে আর কোনো কিছুই করি না, হয় ফসল ফলাই, নয়তো এমনিতেই বাউন্ডারি বা ওয়াল দিয়ে রেখে দিই যে কোনো এক সময় বিক্রি করব। কিন্তু এটাকে যদি business আকারে নেওয়া যায় আর ওইভাবে ওইভাবে বিক্রি করা যায়, তাহলে কিন্তু এখান থেকে বিশাল একটা অ্যামাউন্ট লাভবান করা যায়। এটার জন্য আসলে প্রবাসে থেকে করাটা অনেক মুশকিল। যদি আপনার খুবই নিকটস্থ রক্তের সম্পর্কে কেউ থাকে বা আপনি যদি পার্টনার নিতে পারেন যে বিশ্বস্ত মানুষ, সেই পার্টনারের মাধ্যমে কিন্তু জমির ব্যবসা মানে রিয়াল এস্টেটের ব্যবসা করতে পারেন। এটা যদি ঠিকঠাক মতো করা করা যায় তাহলে দ্রুত আপনি একটা অবস্থানে চলে যেতে পারবেন এবং সেই ব্যবসা দিয়ে হয়তো একটা সময় আপনাকে এই প্রবাসটা ছেড়ে দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে partnership এর ব্যবসা। আমরা অনেকেই প্রবাসে থাকি, আমাদের বন্ধু বা ফ্রেন্ড সার্কেল দেশে থাকে বা আত্মীয় স্বজনের মধ্যে আমাদের অনেক ভাই বন্ধু আছে, তাদের সাথে খুবই গুরু খুবই ঘনিষ্ঠ সম্পর্ক, খুবই সততার সাথে সম্পর্ক, অনেক বছর আমরা উঠা বসা করছি। এদেরকে নিয়ে যারা দেশে অবস্থান করছে এদের মাধ্যমে কিন্তু আমরা partnership ব্যবসা করতে পারি। partnership ব্যবসা করতে হলে দেখা গেছে যে দশজন যদি থাকে, চার পাঁচজন যদি থাকে, সেক্ষেত্রে ডিসিশনের ক্ষেত্রে বা একটা উদ্যোগ নিয়ে আসতে হবে। ধরুন চার পাঁচজন আপনারা বা আট দশজন একটা পার্টনার ব্যবসা করবেন। এখন দেখা গেল সবাই কিন্তু একটা একটা করে আইডিয়া দিচ্ছে, আপনারা মিটিং করতে আসছেন, সবাই একটা একটা করে আইডিয়া দিচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, শুধু আইডিয়া নিয়ে আলোচনা হচ্ছে। এরকম করে আসলে partnership ব্যবসা হয় না। partnership ব্যবসা করার জন্য আপনার কোনো এক বা দুইজন একটা ব্যবসার ফর্মুলা নিয়ে আসতে হবে এবং নিয়ে আসার পর যেহেতু আমরা দশ বারো জন যদি করি, তাহলে দেখা গেছে ওই ফর্মুলা যিনি আনবেন সব কিছু মিলিয়ে একটা নীতিমালা বানাবেন বা প্রজেক্ট প্রোফাইল বানাবেন, যেই প্রজেক্ট প্রোফাইলে বিস্তারিত সব কিছু থাকবে, এই ব্যবসা দিয়ে আমি কি করব, এই ব্যবসা কিভাবে লাভবান হব এবং এই ব্যবসা কতদূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং ব্যবসার ধরন অনুযায়ী আপনার থাকতে হবে যে আমরা কত বছর এই ব্যবসাকে চালিয়ে যাব কোনো ধরনের মুনাফা না নিয়ে। আমাদের মুনাফা যা আসবে তা আমরা শুধু ব্যবসাতেই লাগাবো, লাগিয়ে আমরা ব্যবসাটাকে একটা অবস্থানে নিয়ে যাব এবং একটা সময় হয়তো আমরা ওই ব্যবসা থেকে যা মুনাফা আসবে তা বন্টন করে নেব। partnership এর ব্যবসার ঝুঁকিও আছে। দেখা গেছে যদি সততা না থাকে, ব্যবসার প্রতি মনোযোগ না থাকে, তাহলে partnership এর ব্যবসা অনেকটা ভেঙে যায়। partnership এর ব্যবসায় অবশ্যই সততা থাকতে হবে, মনোযোগ থাকতে হবে, লেগে থাকার প্রবণতা থাকতে হবে। দেখা গেল আজকে আপনি প্রবাসে আছেন, আপনি কারো কারো সাথে আপনি যুক্ত হয়েছেন partnership ব্যবসায়, কিন্তু আপনি প্রবাসে আছেন, আপনি কিছুই করছেন না, কিন্তু সে করছে বলে অনেক সময় মনে করতেছে যে না আমি কাজ করব, সে লাভবান হবে, এই ধরনের মনমানসিকতা যদি থাকে তাহলে partnership এ আগানো যায় না। তো প্রবাসে থেকে আসলে অনলাইনে আপনি ব্যবসা করতে পারেন, অনলাইনে কিছু অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, যেটা আমি শুরুর দিকে বললাম। আর দ্বিতীয় যে ব্যবসাটি সেটা রিসেলের ব্যবসা বললাম, আপনার কোনো ধরনের মূলধন লাগবে না, আপনি শুধু একজনের রিসেল, অনেক রিসেল প্ল্যাটফর্ম আছে, ওয়েবসাইট আছে, আপনি সেখানে শুধু সাইন আপ করে আপনি তার পণ্যর পাইকারি রেট দেয়া থাকবে, তার পণ্যের ছবি আপনি মার্কেটিং করবেন ফেসবুকের বিভিন্ন গ্রুপে, আপনার পেজে, এটাকে পেইড মার্কেটিংও করতে পারেন, করে আপনি মূলধন ছাড়া প্রোডাক্ট বিক্রি করে আপনি মাস শেষে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। তৃতীয়ত আমি যেটি বলেছি freelancing. যারা স্মার্ট আছেন, যারা অনলাইনে স্কিল আছেন, যারা photograph edit editing, video editing, graphic design বা freelancing য়ের যে যাবতীয় বিষয় আছে একটার উপর আপনি স্কিল হয়ে সেটাকে ফোকাস দেন, আপনি freelancing য়ের মার্কেটেও ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। চার নম্বর যেটি বলেছি আমি, জমির ব্যবসা। আমরা প্রবাসী অনেকেই টাকা জমানোর পরে জমা টাকা দিয়ে আমরা জায়গা কিনে রেখে দিই, ফেলে রেখে দিই বা কৃষিকাজে ব্যবহার করি। এতে করে দেখা গেছে আমাদের পরিবারের হয়তো কৃষি কৃষির যে পণ্যগুলা সেটা দিয়ে হয়তো নিজেদের পুষিয়ে নিই, কিন্তু আমরা যদি এটাকে ব্যবসায়িকভাবে নেই তাহলে কিন্তু জমির ব্যবসা দিয়ে খুব দ্রুত উঠা যায় এবং একটা সময় হয়তো এই ব্যবসার কারণে আপনাকে দেশে গিয়ে আপনার ব্যবসাকে সামাল দিতে হবে। শেষ যেটি আমি বলেছি আপনাদের, partnership এর ব্যবসা। partnership এর ব্যবসা প্রবাসে থেকে আপনি যার সাথে পার্টনার হন না কেন, তার সাথে আপনার চলাফেরা কতটুকু আছে, তার সাথে আপনার উঠা বসা কতটুকু আছে, তার সাথে লেনদেনের বিষয়টা কতটুকু আছে এবং শেষ কতটুকু সততা রাখে এবং আপনার কতটুকু পরিচিত, সব বিষয়গুলা বিবেচনা করে আপনি দেশের কারো সাথে partnership হয়ে ব্যবসা শুরু করতে পারেন। তবে সব কিছুর শেষের একটি বাক্য আমি আপনাদের বলবো, সেটি হচ্ছে যে ব্যবসায়ী প্রবাস থেকে শুরু করেন না কেন, ব্যবসাটা হতে হবে ঝুঁকিমুক্ত এবং অল্প পুঁজি দিয়ে। কারণ হচ্ছে আপনি, আমরা যারা প্রবাসে থাকি, আমাদের দেশ থেকে অনেকেই আমাদের বলে থাকে যে ব্যবসা করতে হলে বিশ লক্ষ, ত্রিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ বা দশ লক্ষ টাকা লাগে। আমি যদি ব্যবসাই না জানি তাহলে আমি বিশ লক্ষ টাকা দিয়ে ব্যবসা করে তো লস করব। এটা এরকমই হয়, এর জন্যই আমরা ব্যবসা করতে পারি না। দেখা গেছে আমরা ফুল রমরমা টাকা দিয়ে রঙিন বাতি জ্বালিয়ে আমরা ব্যবসা শুরু করি, কিন্তু দিন শেষে আমি ব্যবসার কিছুই জানি না। এর জন্য বলি, ব্যবসা শুরু করতে হবে অল্প পুঁজি দিয়ে, তাহলে আপনি ব্যবসাটা ব্যবসা সম্পর্কে বুঝতে পারবেন চালাতে চালাতে। এইভাবে যদি শুরু করেন, এইভাবে যদি কাজ করেন, তাহলে আশা করছি আপনারা যারা প্রবাসে থেকেও ব্যবসা আমার মতো ব্যবসা শুরু করতে চান, তারা ব্যবসা শুরু করে আস্তে আস্তে নিজের ব্যবসাকে বিল্ড করতে পারবেন এবং একটা সময় আপনি এই প্রবাস থেকে চলে যেতে পারবেন। প্রবাস আসলে আমাদের কি বলবো, মানে এটা বলতে গেলে অনেক সময় আমি রেগেও যাই, আমাকে অনেকেই পছন্দ করে না। যদিও আমি এখনো প্রবাসে আছি আমার বিভিন্ন কারণবশত। তো আসলে ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই কিছু না কিছু হলেও ব্যবসা শিখতে হবে। এর জন্য আপনি ফেসবুকেই অনেক ব্যবসায়িক পেজ আছে, গ্রুপ আছে, উদ্যোক্তামূলক কথাবার্তা হয়, সেই গ্রুপগুলোতে জয়েন হয়ে আপনি উদ্যোক্তা সম্পর্কে, উদ্যোগ সম্পর্কে জানতে পারেন এবং আপনার পছন্দের ব্যবসাটি, ঝুঁকিমুক্ত ব্যবসাটি অল্প পুঁজি দিয়ে শুরু করে আপনি ট্রাই তো করতে পারেন। আপনি যদি শুরুই না করেন তাহলে তো আপনি বুঝবেন না যে আপনি পারেন কি না। এর জন্য আমি বলি যে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে দেখা যে আমার দ্বারা ব্যবসা সম্ভব কিনা। তো আজকের মতো এতটুকুই। যদি আপনাদের কোনো মতামত, পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে দিবেন, আমারও উপকার হবে। আমরা যারা প্রবাসে আছি, প্রবাসী ভাই ভাইয়েরা যারা আছে তারা কমেন্ট দেখবে, আপনার মন্তব্য দেখবে, দেখে সেও শিখবে, সেও বুঝবে, তার জন্য উপকারে আসবে। তো ভালো থাকবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।